জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো মায়ের একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে প্রথম যে ভিডিওটা তোমরা দেখতে পাবে সেটা তোমরা দেখবে বা জানবে, মঙ্গলা মায়ের মুখ থেকে তোমরা শুনবে যে কৃষ্ণকালী মায়ের নাম কৃষ্ণকালী মা কেন রেখেছে, সেটা এবার তোমরা শুনবে মঙ্গলা মায়ের মুখ থেকে। চলো পুরো ভিডিওটা তোমরা শোনো, আর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তারই সাথে সাথে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, যেসব ভক্তরা মায়ের মন্দিরে এসে উপকার পেয়েছে, আমাদের কৃষ্ণকালী mayer mandir এসে উপকার পেয়েছে, মায়ের নাম জপ করে উপকৃত হয়েছে, তাদের কথাও তোমাদেরকে আজকে শোনাবো। আর তার আগে দেখে নাও মঙ্গলা মা কী বলছে, চলো তোমাদের পুরোটাই শোনাই।
আমার কাছে কমেন্ট করেছেন যে আমার কৃষ্ণকালী মায়ের কথা কিছু বলতে। তা আমি বললে পারে অনেক বড় একটা কথা বলা হবে, তা আমি ছোট্ট করে একটু বলছি, শুনে নিন। আমার এই কৃষ্ণকালী মায়ের নাম কেন কৃষ্ণকালী হয়েছে? আমার মায়ের আগমন হয়েছে দু হাজার বাইশ সালে আমরা বৈশাখ মাসের প্রথম অমাবস্যাতে। তা আমরা আমি খুব ছোটো থেকেই মা সিদ্ধেশ্বরী ভক্ত ছিলাম, সিদ্ধেশ্বরী কালী। তা মা যখন আগমন হয়, মা আমার আগে থেকে আমাকে স্বপ্নাদেশে বলেছিলেন যে মায়ের নাম যেন রাখা হয় কৃষ্ণকালী। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে মায়ের নাম রাখা হবে সিদ্ধেশ্বরী। মা যেটা বলেছে মায়ের নাম কৃষ্ণকালী হয়েছে, তাই কৃষ্ণকালী মায়ের নামটা কি তার অর্থ আমি একদিন পরে বলবো। আর যেটা হচ্ছে দেখবেন আমি মাকে কেন আমি এত তাড়াতাড়ি পেয়েছি, তার কারণ হচ্ছে আমি জানি না, আমি মাকে না খুব মানে বাচ্চাদের মতো মাকে আমি খুব ভালোবাসি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, যেমন একটা বাচ্চা যেমন নিষ্পাপ মনে ডাকে মায়ের কাছে আমরা আবদার করে, আমি ঠিক আমার মাকে ঠিক বাচ্চাদের মতো করে আমার মাকে আমি ভালোবাসি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো মঙ্গলা মায়ের মুখ থেকে সবটাই তোমরা শুনলে এবং জানলে যে কৃষ্ণকালী মায়ের নাম কৃষ্ণকালী মা কেন রেখেছে। তো চলো এবার তোমাদেরকে দেখাবো যেসব ভক্তরা মায়ের মন্দিরে এসে উপকার পেয়েছে, যেসব ভক্তরা মাকে ডেকে উপকার পেয়েছে, মানে কৃষ্ণকালী মাকে নাম করে উপকার পেয়েছে, স্মরণ করে উপকার পেয়েছে, মায়ের নাম জপ করে উপকার পেয়েছে। চলো এক একটা ভক্ত কিভাবে তাদের মনস্কামনা পূরণ হয়েছে, কিভাবে মাকে ডেকে তারা মাকে পেয়েছে, মায়ের দয়া পেয়েছে, চলো তোমাদেরকে এবার এক এক করে আমি জানাবো। তার আগে বলে দিই যে যেসব ভক্তরা মায়ের এই ভিডিও দেখছো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, সকলকে দেখার সুযোগ করে দেবে, কারণ মায়ের এরকমই ভিডিও আমি সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি, মায়ের নিত্য নতুন আপডেট তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে সমস্ত কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো এবার মায়ের ভিডিও শুরু করছি। আর শুরু করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি জয় কালী মায়ের জয়। তো চলো এবার তোমরা দেখতে থাকো।
মায়ের জয়।
বুকে ব্যথা করছিল,
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই বাবা এসেই বলেছে উপকার পেয়েছি, তো বাবার মুখে শোনা যায়। বলো বাবা।
আমার উপকার পেয়েছে। এখানে ব্যথা করছিল, হাত নাড়াতে পারছি
আমরাও এখানে আগে এসেছি, মাসিকে নিয়ে এসেছি, এখন ভালো আছে অনেক।
কোথা কোথা থেকে আসছো বাবা?
নদিয়ার থেকে।
চাকদা, চাকদা
নদিয়া, নদিয়া চাকদা।
আগে এসেছিলে বাবা?
হ্যাঁ হ্যাঁ
আমরা সবাই চাকদা থেকে এসেছি, সব আমরা সবাই সব চাকদা।
আমরা সবাই চাকদা থেকে এসেছি।
গাড়ি নিয়ে এসছেন সবাই?
হ্যাঁ হ্যাঁ
গাড়ি
হ্যাঁ, হ্যাঁ
বুকে খুব যন্ত্রণা করতে হাত তুলতে পারতাম না।
টায়ার পাংচার হয়ে গেছে, দাঁড়িয়ে আছে অনেকক্ষণ
মা, সেই সকালে বেরিয়েছি মা।
আর একজন সেই ক্যান্সার রুগী নিয়ে এসেছিলাম, সেই হাঁটতে হাঁটতে গেছিলো, ডাব দিয়েছিল, মনে আছে?
আমরা সেই সকালে বেরিয়েছি, এখন আসলাম।
একটা বড় ডাব দিয়েছিল ওখানে,
ওই মন্দিরে?
হ্যাঁ হ্যাঁ, ওই মন্দিরে
হ্যাঁ মা,
সে একটা বড় ডাব দিয়েছিলাম আমি হাতে।
মাসি এসেছিল, মাসি ক্যান্সারের পেশেন্ট, এসেছিলাম আমরা।
এখন কাজ করছে জানেন।
ভালো।
ওর মাসি ভালো হয়ে গেছে, ক্যান্সারের পেশেন্ট মা।
ঠেলে দিয়েছি, ঠেলে দিয়েছি আমি ওখানে ঠেলে দিয়েছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ ও মা, আমাদেরও ঠেলে দাও তাহলে ভালো হবে।
আমাদের ঠেলে দাও, ধাক্কা মারো, ধাক্কা দাও।
আমাদের ঠেলে দাও মা।
ফিরে আসতে হবে।
আমরা প্রথমে এসেছি, আমাদের
আমরা প্রথম এসেছিলাম, আমরা একজন প্রথম এসেছি মা।
আমি বলেছি না।
এটা আমরা পুরো আঘাতপ্রাপ্ত, আমরা ঠেলে দাও। সন্তুষ্ট হয়ে যাবো আমরা।
জয় krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়। তো তোমরা শুনলে ভক্তের মুখ থেকে, ভক্তরা এসেছে চাকদা থেকে, একজন আসেনি অনেকজন এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভক্তরা কিন্তু অনেক উপকার পেয়েছে। বুকে ব্যথা ছিল এই ভক্তের, সে জায়গায় মাকে স্মরণ করেছে, মায়ের নাম জপ করেছে, বুকে ব্যথা কিন্তু এখন সেরে গেছে। আর তার সাথে সাথে তারা বলছে যে মাসিকে কিন্তু এখানে এনেছিল, মাসি কিন্তু হয়েছিল ক্যান্সার, মঙ্গলা মা ঠেলে দিয়েছিল, মাসি কিন্তু এখন ভালো আছে। তাই তারা বলছে যে আমাদেরকেও ঠেলে দাও যাতে আমরাও উপকার পাই। তো সবটাই হয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপায়। তো সবাই জোরে বলো জয় krishnakali mayer joy, জয় krishnakali mayer joy। এবার তোমরা শুনে নাও মঙ্গলা মা কী বলতে চাইছে, মঙ্গলা মা ঠেলে দেয় বলে ভক্তদের উদ্দেশ্যে কী বলছে তোমরা ভালো করে একটু শোনো।
কিছু কিছু ভক্ত রাগ করে যে আমি ঠেলে দিই বলে।
না মা, তুমি ঠেলে দাও।
হ্যাঁ, না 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 না, কেন বলো, তুমি তো ভিড় সামলাতে পারবে না তো, তুমি তো সবার কাছে সমান।
একদম বাবা একদম, এটা অনেকে বোঝে না। কিছু কিছু
না না, এরা তো কিছু করার নেই তো, না
না, আমাদের আমরা চাই ঠেলে দিই।
বাবা এটা নিয়ে নাও বাবা।
এটা নিয়ে যেতে হবে।
কিছু কিছু ভক্ত যারা আসেন, দেখছি কালকে না পরশু দিন ওই বাইরে ধূপ আর মোমবাতি জ্বালাচ্ছে, মানে একদম বয়স্ক।
হ্যাঁ,
এই গো মঙ্গলামা এরকম পুজো করলো, নাম নিল না গোত্র। বয়স্ক মায়েরা আলোচনা করছে, নাম নিল না গোত্র নিল না, পুজো হয়ে গেল। হ্যাঁ
সবচেয়ে দেখো গায়ে কাটা দিচ্ছে, তোমার সাথে কথা বলছি, মানে তোমার তো এরকম কিছু করার নেই না, তুমি তো ভিড় সামলাবে না, সবাইকে দেখবে না। এটা হচ্ছে আমাদের এতদূর থেকে এসেছি তাও।
আমরাও চাই তুমি আমাদের ঠেলা দাও মা।
হ্যাঁ,
বাবা কথাটা বুঝেছে। যাই হোক দেখো, মায়ের কাছে কোনদিন নাম গোত্র লাগে না। এই যে মায়ের, তোমার কে বললো হয় মাসি যে ক্যান্সার হয়েছিল, আমাকে বলতে হয়েছে এত কিছু, মা ক্যান্সার
তাই তো। মাসি মাসি হ্যাঁ এসেছিল। হ্যাঁ,
আমি গাড়ি করে
হয়েছে।
না না, তাই তো।
নিয়ে এসেছিলাম, দশ মিনিটের ভেতর খেয়েছে, যে সব মানে একটু বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সবই বন্ধ ছিল, হাঁটাচলা কিছুই করতে পারতো না।
সে এখানে এসার পর দশ মিনিট মধ্যে খেলো, কিছু ঠেকানোর পরই।
হ্যাঁ হ্যাঁ, দশ মিনিট যেতে যেতেই খেয়ে খেয়েছে আর কি, এখান থেকে যেতে যেতে।
না, যেতে যেতে খেতে খেতে গেছে, যেতে যেতে খেতে খেতে গেছে। আমি নিয়ে এসেছি, এখন কাজ করছি।
আর সেই মানুষের কাজ করছে এখন, ক্যান্সারের পেশেন্ট।
হ্যাঁ, এখন কাজ করছে। হ্যাঁ হ্যাঁ,
কিছু আমি একটা আমি একটা কথা বলি, কয়েকদিন আগে এর মধ্যে একটা বাচ্চা এসেছিলো, বয়স হবে দশ থেকে বারো বছর বাচ্চাটা।
এইখানে সামনে আসো।
ওইখানে এসে পুরো একদম পাগুলো এত মানে ভারী, মানে অবশ হয়ে গেছে বাচ্চাটা, শুধু কথা বলছে। ওর মা নিয়ে এসে এরকম বসিয়ে দিল, বললো বাচ্চাটা, আমার বাচ্চাটা দুটো বাচ্চা এরকম প্রবলেম হয়েছে। আমি ত্রিশুলটা কি দিলাম। বিকেল সাড়ে চারটে পাঁচটা এসে বলছে মা আমার বাচ্চাটা কিন্তু ছুটে চলে এলো। আমি ছুটে চলে এলো, বলছে যে বাচ্চাটা পায়ের তলায় মলম লাগালে এত কাঁদতো, সে নিজে হেঁটে এলো, যে কোনদিন মাটিতে এতদিন পা দেয়নি।
আমি আসছি পেটে ব্যথা, নার্সিংহোমে দুবার ভর্তি হলাম। আমাকে বৌদি বলছে খুব পেটে ব্যথা, ও আমাকে নিয়ে এসছে, আমি চলো
ওর খুব পেটে ব্যথা আমার দেওরের, আমি এর জন্য এসছি।
যে একবার চলো একবার যাই,
যাই। হ্যাঁ, পেটে ব্যথার জন্য দুবার নার্সিংহোমে ভর্তি হলাম, চলো যাই।
ও ওর যেন ভালো হয়ে যায় মা।
একদম চেও না মা, তুমি কার জন্য এসছো? ওই জন্যই তো এসেছো, মনে মনে বলবে ভালো হয়ে যাই নয় মা, আমি যেন তোমায় ভালোবাসতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
অটোমেটিক তোমার যা জ্বালা যন্ত্রণা আছে মাই সব, এই জন্যই তো ভালোবাসা। আমি ভক্তদের বারবার বলি তোমরা সবাই ডালা ভর্তি করে পুজো নিয়ে আসো, মায়ের কাছে কি বলো মা ওটা হবে তো, ওটা দেবে তো, কিন্তু এটা বলতে হয় মা আমি তোমায় ভালোবাসতে পারবো তো, তাহলে জীবনে সব কিছু পাওয়া যায়।
একদম।
আমি বলছি চা বাবা জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দেখি দাও।
তো তোমরা শুনলে মঙ্গলা মা কি বলতে চাইলো, কি বোঝাতে চাইলো। মায়ের কাছে আসলে মাকে কিন্তু কোনো কিছু বলতে লাগে না, মা কিন্তু অন্তর্যামী, মা কিন্তু সবটাই বোঝে। যেসব ভক্তরা যে কারণেই মায়ের এই মন্দিরে আসে তারা কিন্তু তাদের কথা আলাদা করে মাকে বোঝাতে লাগে না বা বলতে লাগে না, মা কিন্তু অন্তর্যামী, আগে থেকেই মা বুঝে যায়। আর তোমরা শুনলে যে মঙ্গলা মা একটা বাচ্চার কথা বলেছিল, যে বাচ্চাটার পায়ের কাছে মলম লাগাতে হতো, ত্রিশূল ছুঁয়ে দেওয়ার পর সে বাচ্চা কিন্তু দৌড়াচ্ছে। এটাই হচ্ছে মায়ের লীলা। তো সবাই জোরে বলো, আর মনে প্রাণে একটাই কথা, একটাই নাম, জয় krishnakali mayer joy, জয় krishnakali mayer joy। আর এই যে দেখতে পাচ্ছ মঙ্গলা মায়ের হাতে যে ফুল আছে, এই ফুল কিন্তু একটা ভক্ত দিয়েছে, তার বাড়িতে এই ফুল ফুটেছে আর সে কিন্তু এসেছে মায়ের জন্য এই ফুল নিয়ে, আর মঙ্গলা মায়ের হাতে সেই ফুল দিয়েছে। তো এর সাথে একটা ভক্ত কিন্তু উপকার পেয়েছে, এক্ষুনি তোমরা সেই ভক্তকে তোমরা দেখতে পাবে। সেই ভক্ত কিন্তু খুব ভালো উপকার পেয়েছে। এই ভক্ত কিন্তু এসেছে দুইবার। এই যে তোমরা দেখো এবার, এই যে পাশে যে যিনি কথা বলছে, এই ভক্ত কিন্তু এসেছে মাত্র দুইবার, আর তাতেই কিন্তু ভালো ফল পেয়েছে কৃষ্ণকালী মায়ের থেকে। সবটাই হয়েছে মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। শরীর নিয়ে অসুস্থতা নিয়ে ভুগছিল এই ভক্ত, সেই শরীর একদম ভালো আছে মায়ের কৃপায়। সবটাই হয়েছে কৃষ্ণকালী মায়ের কৃপায়। তাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর যেসব ভক্তরা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, অবশ্যই বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দাও, বেশি বেশি করে শেয়ার করে।
তো এবার তোমরা এই ভক্তের কথা একটু শোনো। এই ভক্ত এসেছে ধানবাদ থেকে। সে কিন্তু দেড় মাস ধরে চুল দাড়ি নখ কিছুই কাটেনি। কারণ কি, মাকে দর্শন না করলে সে কিন্তু কিছুই কাটবে না। আজ এসেছে মায়ের দর্শনে। তো সবটাই জেনে নাও ভক্তের মুখ থেকে, ভক্ত কি বলতে চাইছে, ভক্ত কেনই বা চুল দাড়ি এতদিন কাটেনি। তো চলো সম্পূর্ণটা তোমরা ভক্তের মুখ থেকেই তোমরা শুনে নাও।
দেখি মা,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
চালু করা আছে মাসি?
এই বাবা মাকে এত ভালোবাসে, আমাকে এসেই বলেছে, তো বাবা মুখে শোনা যায়, বলো বাবা।
আমি লাইফে অনেক প্রবলেম চলছিল আজ কিছু মাস ধরে। মায়ের ভিডিও দেখি আমি মোবাইলে, তারপর থেকে আমি কন্টিনিউয়াস মায়ের নাম জপ করে গেছি। একটু আমার সমস্যা দূর হয়েছে। আমি যেদিনকে মায়ের ভিডিও দেখি দেখি যে আমি এটাই মানত করি যে আমি মাকে যতদিন না নিজের চোখে দর্শন পাবো ততদিন আমি চুলদাড়ি কাটবো না। আজ আমি আজ দেড় মাস ধরে আমি নিজের চুলদাড়ি নখ কিচ্ছু কাটিনি, যে আজকে মায়ের দর্শন পেয়েছি, কালকে কাটবো। আর যখন এটাও ভেবেছিলাম যে মাকে যখন প্রথম দেখবো, মাকে আমি একটা সোনার চোখ দান করব, যেটা আমি আজকে এনেছি মায়ের জন্য।
কোথা থেকে আসছেন বাবা?
আমি ধানবাদ থেকে আসছি।
বাবা ধানবাদ থেকে আসছেন। বাবা মানসিক করেছিলেন, যতদিন না তোমার মুখ দেখছি ততদিন চুল দাঁড়িয়ে আমি কাটবো না। বাবা তাই কাটেনি, মায়ের মুখ দর্শন করেছে। সব থেকে বড় মানসিক আমি এটা দেখলাম বাবার কাছে, জি বাবা চুল মানসিক, একদম বাবা চুল দাড়ি কাটবেন, কারণ আপনি মায়ের বাবাটা প্রতিজ্ঞা ছিল মায়ের মুখ দর্শন করবোই, কৃষ্ণকালী মাকে দেখব।
আমি তার জন্য কত নিজের অফিসের পার্টি ছেড়ে দিয়েছি যে আমি এই রূপ নিয়ে আমি পার্টিতে যাব না। অনেক পার্টি আমি ত্যাগ করেছি, আমি যাব না, যতদিন না মায়ের দর্শন হবে আমি চুল কাটাবো না।
এটাই হচ্ছে ভক্তি, এটাই ভালোবাসা। জয়
কৃষ্ণ কালী মায়ের জয়।
মাকে দেখি দাও ওটা।
হ্যাঁ, না কিছু আমার দিদি হচ্ছে একটু অসুখে।
তো আশা করছি আজকে কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে রাখো, যাতে সমস্ত কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। অবশ্যই বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে মায়ের ভিডিও সবার কাছে পৌঁছে যায়। তো এরই সাথে আজকে মায়ের ভিডিও এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। মায়ের এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো সুন্দর মায়ের ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসছি তোমাদের সামনে। যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়, জয় কালী মায়ের জয়। তোমরা মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল আবারও ফিরে আসছি। তো আজকের মতন টাটা ফ্রেন্ডস।
আমি ওইটা আমার প্রচুর, মানে আমি ঘুমাইতে পারিনি, ওকে বলি তুমি চলো, আমি তিন মাস জন্য আনছি।
আমার হাতটা পরিয়ে দাও।
হ্যাঁ, এইটা তিন মাস, হ্যাঁ এইটা তিন মায়ের জন্যে।
এইটা মানে আমার আমার হাতে দেখো, ওইটা হবে।
আর
মা শাঁখা নিয়ে এসেছে তিন মায়ের জন্য, মা লোহাও নিয়েছে, মা পলাও নিয়ে এসেছে, পলার ডিজাইন দেখে এনেছে খুব সুন্দর।
হ্যাঁ, আমার দোকান আছে, মা যেন আমাকে ভালো রাখে, আমার পরিবারের সবাই যেন ভালো থাকে, আমি খুব খুশি।
কোথা থেকে আসছো মা?
হলদিয়া থেকে আসছি, এটা তিনবার হয়ে গেল।
কবার এলে?
আমি পাঁচবার লুকিয়ে এসেছিলাম, ও জানেনি, তারপরে বাড়ি থেকে
আজকে মহাদেব যে তুমি
তারপরে বলেছি বাড়িতে গিয়ে যে আমি এরকমই গিয়েছিলাম। হ্যাঁ, আমি আমার মানে রাস্তা দিয়ে যাচ্ছি, বলে তুই তো মানে কাঁদছিস কেন, আমি তো আছি তোর কাছে। তো এটা আঠাশ
মা চলন্ত, মা জীবন্ত, মা খুব করুণাময়ী, মা দয়াময়ী।
একদম একদম কেউ বিশ্বাস না করুক আমি করছি, মানে আমি হ্যাঁ না অনেকে অনেক কিছু আমি তোমার ভিডিওতে একটাও মানে ছাড়িনি, দেখেছি তোমার কষ্টটা, আমারও খুব কষ্ট লাগে।
কেউ বলিস কি রে, দেড় এক কোটি দু কোটি ভক্ত বিশ্বাস করে বলি তো আসে। দাও উলুধ্বনি একবার।